হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেকটাই ভালো আছেন। যাই হোক, আজকের ভিডিওতে আমরা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য ভেদ করতে এসেছি, যেখানে বিমান এবং জাহাজ অদৃশ্য হওয়ার বিষয়ে কত না ভয়ঙ্কর গল্প রয়েছে। তবে আমরা অনুমান করছি আপনি শুনেছেন যে এটি আটলান্টিকে ঘটেছিল, তবে সেগুলি কেবলমাত্র তথ্য ছিল। তাহলে চলুন 1945 সালের রিপোর্টগুলির দিকে ফিরে যাওয়া যাক, যখন 5টি আমেরিকান টর্নেডো বোমারু বিমান, যাদেরকে একটি বিমানকে খুঁজে বের করার জন্য পাঠানো হয়েছিল, তবে সেই 5টি বিমানও কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে গিয়েছিল। তবে রিপোর্টে আসে 75টি বিমান এবং কয়েক শতাধিক জাহাজ এই শয়তানের ত্রিভুজে হারিয়ে গিয়েছে। তবে আপনি হয়তো বা জানেন যে সর্বশেষ ট্র্যাজেডি 2015 সালে ঘটেছিল, যেটি ছিল একটি কার্গো শিপ এলফারো, সেটিও এখানে অদৃশ্য হয়ে যায়। এই এলফারো জাহাজটি ফ্লোরিডা থেকে পুয়ের্তো রিকো যাওয়ার সময় 2015 সালে 1 অক্টোবর রাডার থেকে এটিও অদৃশ্য হয়ে যায় এবং 31শে অক্টোবর সমুদ্রের তলদেশ থেকে ধ্বংসবিশেষ পাওয়া যায়। তবে 20 জুন 2005 সালে আরেকটি ঘটনা ঘটেছিল। তখন পাইপার পিএ নামে একটি বিমান সেখানে অদৃশ্য হয়ে যায়, যে বিমানের মধ্যে 3 জন লোক ছিল। তবে দ্বিতীয় অনুরূপ ঘটনাটি ঘটেছিল 10 এপ্রিল 2007 সালে, যেখানে আরেকটি পাইপার বিমান বুড়ি দ্বীপের কাছে নিখোঁজ হয়েছিল। তবে সেই বিমানে যাত্রী ছাড়াই শুধু একজন পাইলট ছিল, যে বিমানটি এখনো খুঁজে পাওয়া যায়নি। তবে সেখানে অনেক ছোটখাটো ঘটনা ঘটেছিল। তবে একজন বিলাসবহুল ক্রুজার হোটেলের মালিক, যে কিনা 1967 সালে তার বাবার সঙ্গে ক্রিসমাস লাইটের সৌন্দর্য উপভোগ করতে মিয়ামি তীরে গিয়েছিলেন, সেখানে পৌঁছার কিছুক্ষণ পরে তীরের প্রহরীরা একটি কল পেয়েছিলেন এবং বুরাকের কাছ থেকে তিনি বলেছিলেন যে তার জাহাজটি কিছুতে আঘাত করেছে এবং ফোন কলে প্রায় 20 মিনিট পরে প্রহরীরা সেখানে পৌঁছেছিল। তখন তারা কাউকে সেখানে খুঁজে পায়নি। সেই সঙ্গে রাবাক এবং তার বাবা সহ নৌকাটি নিখোঁজ হয়ে যায়, যেটি আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তবে এই এলাকা সম্পর্কে অনেক গল্পই ঘুরপাক খাচ্ছে। তবে এই বারমুডা ট্রায়াঙ্গেলের পেছনে রহস্য সমাধান হয়েছে বলে বিজ্ঞানীরা মতবাদ করেন। তবে বিজ্ঞানীরা একটি চ্যানেলের সাথে দাবি করেছে যে যারা কিনা আমেরিকান ইউনিভার্সিটির বিজ্ঞানীদের একটি দল, তারা এই কুখ্যাত এলাকার স্যাটেলাইট আবহাওয়ার চিত্রগুলি বিশ্লেষণ করেছেন। তারা সেখানকার উপরে অস্বাভাবিক সরবত মেঘের একটি সিরিজ লক্ষ্য করে। সেই অনুপাতে আবহাওয়াবিদরা তথ্য দিয়েছেন যে এই মেঘগুলি বাস্তব বায়ু বোমার মতো কাজ করতে পারে। তবে এগুলো বিশ্বাস করা হয় যে বায়ুর মারাত্মক বিস্ফোরণের প্রধান কারণে এই ঘটনাগুলো ঘটেছে, যেগুলো সহজে হতে পারে না, কারণ সেখানে প্রতি ঘন্টায় 170 মাইল বেগে এই হারিকেন শক্তির বাতাস আক্ষরিক অর্থে বাতাসকে উড়িয়ে দেয় এবং সেগুলো 45 ফুটের বেশি তরঙ্গ তৈরি করতে পারে, যা কোনো জাহাজই এই ধরনের ঝড় থেকে বাঁচতে পারে না এবং কোনো বিমানই এই ধরনের বাতাস সহ্য করতে পারে না। তবে সেখানকার মেঘ সাধারণত সোজা প্রান্ত তৈরি করে না, যেখানে স্যাটেলাইটের ছবি দ্বারা বিচার করে দেখা যায় যে বারমুডা ট্রায়াঙ্গেল এই ধরনের নিয়মের একটি ব্যতিক্রম। তবে আমরা বলতে চাচ্ছি যে এই ধরনের তথ্যের ঘোষণার উদ্দেশ্য রয়েছে। তবে সারা বিশ্ব থেকে গবেষক বিজ্ঞানীরা এই ধরনের সামঞ্জস্যতা কারণগুলি বের করেছেন। যাই হোক, আপনার কাছে যদি বারমুডা ট্রায়াঙ্গেলের অন্য কোনো গল্প থাকে তাহলে কমেন্ট বক্সে মন্তব্য করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে পারেন। আর আপনি যদি বিশ্বের রহস্য রোমাঞ্চ Uncommon আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন, যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি বেস্ট ফ্যাক্ট বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ক্লিক করুন, যার ফলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সেই সঙ্গে ভালো থাকুন আগামী এপিসোড না আসা পর্যন্ত।